একটা কথা কি জানো, যে সত্যিকারের ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না, কোনো না কোনোভাবে ঠিকই ফিরে আসে। চব্বিশ ঘন্টা কেউ ব্যস্ত থাকে না, আসলে ব্যাপারটা শুধুমাত্র গুরুত্বের উপর নির্ভর করে। তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নেই এই হৃদয়ে। যে মানুষটা আমার অনুপস্থিতিতেও আমার শূন্যতা অন্য কাউকে দিয়ে পূরণ করে, সে আমাকে কখনোই ভালোবাসেনি। বুঝলে প্রিয়, প্রতিশোধ নয়, সুন্দর একটা পরিবর্তন নিয়ে দেখা হবে আবার। একটা মানুষকে নিয়ে সারাদিন ভাবছি, অথচ তার চিন্তাতেও আমি নেই। কষ্ট তো তখনই হয় যখন আমি মেসেজ করি আর তুমি অনলাইনে থেকেও সিন করো না, আর সিন করলেও রিপ্লাই দাও না। ভালোবাসা সেটা তো বড়লোকদের জন্য, আমরা মধ্যবিত্ত, আমাদের জন্য তো ভালো লাগা অবধি ঠিক আছে। আচ্ছা, তোমার মনে আছে ভুলতে না পারা সেই তারিখটা? এক ধাক্কায় ভেঙে পড়া ছেলে আমি না, কিন্তু বারবার ধাক্কা দিলেও পাহাড়ও ভেঙে যায়, সেখানে আমি তো একজন মানুষ মাত্র।